বন্ধুরা, এই পৃথিবীতে যত শক্তি আছে তার মাঝে একটিকে আমরা প্রায় ভুলেই যাই। সেই শক্তির নাম জানো কি তোমরা? চুপ থাকা। না, এটা কিন্তু দুর্বলতা নয়। চুপ থাকা মানেই তুমি হার মানোনি, বরং তুমি জিততে শিখেছ। যখন কেউ তোমাকে অপমান করে এবং তুমি চুপ থাকো, তখন তোমার আত্মনিয়ন্ত্রণ শুরু হয়। কারণ আসল বীর কখনো প্রতিক্রিয়ায় কাজ করে না, সে প্রতিকারের জন্য অপেক্ষাও করে না। নীরবতা মানে নিজেকে গুছিয়ে নেওয়া, এটা একটা প্রস্তুতি, একটা থেমে থাকা ঢেউ যা একদিন মহাসুনামি হয়ে ফিরে আসে। কথার চেয়ে কাজ বড়। তুমি যত কম বলবে তোমার কাজ তত বেশি বলবে। কারণ মুখের কথা সবাই ভুলে যায়, কিন্তু কাজে যেটা প্রমাণ হয় সেটা থেকেই মানুষ বুঝতে পারে। আমরা অনেকেই সারাদিন বলে যাই আমি করব, আমি দেখিয়ে দিব, কিন্তু সত্যি বলতে কি, যে মানুষটা চুপ থাকে কাজ করে, সেই একদিন প্রমাণ করে তার ক্ষমতা। একটা উদাহরণ দিই, এলন মাস্ক। শুরুতে অনেকেই তাকে পাগল বলেছিল, সে কিছু বলেনি, শুধু করে গেছে। আর আজ সে ইতিহাসের অন্যতম সেরা উদ্ভাবক। প্রতিক্রিয়া নয়, প্রতি চিন্তা করো। কেউ তোমাকে অপমান করলো, তুমি চিৎকার করে উঠলে, তুমি কি দেখালে? নিজেকে দুর্বল। কিন্তু যদি তুমি চুপ থাকো, একটা প্রশ্ন ভাবো, কেন সে এটা বলল? তুমি তুমি নিজেকে আরও শক্ত করো। একজন ব্যক্তি প্রতিদিন অন্যকে কষ্ট দিত এবং যাকে কষ্ট দিত সে কিন্তু চুপ থাকতো। কিন্তু সেই চুপ থাকা মানে নিজের মধ্যে প্রতিবাদ জমিয়ে রাখছে তা নয়, বরং তিনি তার আচরণের পেছনের কারণ বোঝাবার চেষ্টা করছে। এই চুপ থাকাটাই মানুষকে বুদ্ধিমান করে তোলে। আত্মনিয়ন্ত্রণের জন্ম হয় চুপ থাকলে নীরবতার। চুপ থাকা মানে তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখছো। চিৎকার করে যে রাগ দেখায় সে হয়তো মানুষকে ভয় দেখাতে পারে, কিন্তু নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে না। তুমি যদি নিজেকে ভালোবাসো তবে চুপ থেকে নিজের আবেগকে আয়ত্তে আনো। আর একবার আবেগ নিয়ন্ত্রণে আনতে পারলে জীবন তো তোমার আয়ত্তে আসবে। জ্ঞানীরা চুপ থাকে, বোকারা চিৎকার করে। বুদ্ধ বলেছেন, যে কথা কম বলে সে আসল যোদ্ধা, আর যে সবসময় চিৎকার করে তারা আসলে ভেতরে খুব ভয় পায়। তুমি যদি বড় কিছু হতে চাও তাহলে তুমি শিখতে হবে, শ্রোতা হতে হবে। চুপ থাকা মানে শেখা, আর শেখাই তোমার বুদ্ধিমান করে তুলবে।
চুপ থাকবে কিভাবে যেখানে জীবনে সাফল্য আনে? তুমি যখন চুপ থাকো না, তখন তুমি পরিস্থিতি বোঝো, আর যে পরিস্থিতি বোঝে সে ঠিক সিদ্ধান্ত নিতে পারে। সঠিক সিদ্ধান্ত তোমাকে জীবনে সফল করে তোলে। আমি একটা উদাহরণ সহকারে আজ তোমাদের বলতে চাই। একজন নেতা কখনো কিন্তু নিজের রাগ দেখিয়ে দল চালায় না, সে চুপ থেকে বোঝে কারণ যোগ্যতা কতটা। একজন ব্যবসায়ী প্রতিদ্বন্দ্বীদের সমালোচনা করে না, বরং চুপ থেকে নিজের পণ্য উন্নত করে। চুপ থেকে আত্মসম্মান রক্ষা করো, আর তোমার আত্মসম্মান কেউ ভাঙতে পারবে না যদি তুমি চুপ থেকে নিজেকে তৈরি করো। কারণ সম্মান অর্জন হয় নিজেকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে। আর তোমার চুপ থাকা, তোমার দৃঢ়তা, তোমার সংযম, যে কখনো অপমানের জবাব চুপ থেকে দেয় না, তার জবাব সবার উপরে। আর একটা দিন আসবে যখন সেই চুপ থাকা মানুষটাই সবাইকে সম্মান করবে। আর চুপ থেকে বদলে দাও পৃথিবী। তুমি কথা না বললে পৃথিবী শুনবে তোমার কাজের আওয়াজ। তুমি নীরবতা একদিন শব্দ হবে, তোমার ধৈর্য একদিন আলো জ্বালাবে। তুমি যদি কিছু বড় করতে চাও তবে আজ থেকে প্রতিজ্ঞা করো, চুপ থেকে তুমি নিজের শক্তি তৈরি করবে। তুমি প্রতিশোধ নয়, প্রতি চিন্তা বেছে নেবে। তুমি অভিযোগ নয়, প্রস্তুতি বেছে নেবে। এই নীরবতাই একদিন তোমাকে করে তুলবে লক্ষ কোটি মানুষের অনুপ্রেরণা। চুপ থাকার ক্ষমতা কী তা আজ আমি একটি অনুপ্রেরণামূলক গল্প উদাহরণ সহকারে আজ তোমাদের বলবো। একটি গ্রামে থাকতো রুদ্র নামে এক তরুণ। সে খুব মেধাবী, পরিশ্রমী, কিন্তু খুব বেশি কথা বলতো। কোনো বিষয়ে নিজের মতামত চেপে রাখতে পারতো না। শিক্ষক কিছু বললে সে প্রশ্ন করত, বন্ধু ভুল করলে সঙ্গে সঙ্গে তা তুলে ধরতো। আবার কেউ তার প্রশংসা করলে মুখে মুখে উত্তর দিত, আমি জানি, আমি পারি, আমি তো সেরা। একদিন গ্রামীণ প্রবীণ পণ্ডিত তাকে ডেকে বললেন, রুদ্র, তুমি অনেক কিছু জানো, কিন্তু সব কিছু বলা উচিত নয়। চুপ থাকা একরকম শক্তি, একরকম জ্ঞান। চুপ থাকা মানে দুর্বলতা নয়। রুদ্র হেসে বলল, কিন্তু আমি যদি চুপ থাকি তাহলে তো সবাই ভাববে আমি কিছুই জানি না। পণ্ডিত তখন বললেন, তুমি এক কাজ করো, পাশে পাহাড়ের দিকে যাও, ওখানে নীরবদের একটা গ্রাম আছে, the people of silence. সেখানে গিয়ে বোঝো কীভাবে তারা চুপ থেকে পৃথিবী বদলে দিয়েছে। রুদ্র রওনা হলো। দীর্ঘ পথ পাড়ি দিয়ে সে পৌঁছালো সেই গ্রামে। কিন্তু অদ্ভুতভাবে পুরো গ্রামটি নিস্তব্ধ। কেউ কারোর সঙ্গে জোরে কথা বলে না, কেউ কাউকে তুচ্ছ করে না, কেউ অহংকার করে না। সবাই কাজ করে সহানুভূতিতে, চোখে একে অপরের দিকে, প্রয়োজনীয় সময়ে শুধু কথা বলে। রুদ্র সেখানে কয়েকদিন কাটালো। সে লক্ষ্য করলো সেই গ্রামের মানুষ খুব সফল। কেউ ভালো কৃষক, কেউ দক্ষ কারিগর, কেউ বা মহান চিন্তাবিদ। অথচ তারা চুপ থেকে কাজ করে যায়। তারা বলে, আমরা কাজ দিয়ে কথা বলি, শব্দ দিয়ে নয়। সেই সময় রুদ্র বুঝলো যে চুপ থাকতে জানে সে পরিস্থিতি বুঝে, আর যে পরিস্থিতি বুঝে সে ঠিক সময়ের জন্য অপেক্ষা করে, আর যে অপেক্ষা করতে জানে সে সঠিক সময়ের বিজয়ী। ফিরে এসে রুদ্র বদলে গেল, আর কথা দিয়ে নয়, সে তার কাজ দিয়ে নিজের পরিচয় তৈরি করলো। সে হয়ে উঠল গ্রামের সবচেয়ে প্রভাবশালী মানুষ, একজন নীরব নেতা। চুপ থাকা মানেই সব কিছু সহ্য করা নয়।
চুপ থাকা মানেই নিজের শক্তিকে জমিয়ে রাখা। সময় এলে সেই শক্তি বিস্ফোরণ ঘটায়। তাই আমাদের উচিত প্রয়োজনে চুপ থাকা, ধৈর্য ধরা আর কাজ দিয়ে নিজের শক্তিকে প্রমাণ করা। বন্ধুরা, জানো কি চুপ থাকার অনেক উপকারিতা রয়েছে? আজ আমি তোমাদের গুরুত্বপূর্ণ কিছু উপকারিতা বলবো। ১ নম্বর, মানসিক শান্তি। চুপ থাকার মাধ্যমে তুমি নিজের মনের শান্তি বজায় রাখতে পারবে, যা অবস্থায় মানুষের সঙ্গ থেকে নেতিবাচক প্রভাবকে দূরে রাখে। ২ নম্বর, বুদ্ধিমত্তার পরিচয়। চুপ থাকা বা চুপ থাকলে তুমি অপ্রয়োজনীয় কথার পরিবর্তে গুরুত্বপূর্ণ বিষয়গুলিকে মনোনিবেশ করতে পারবে। এতে তুমি অনেক কিছু শিখতে ও উপলব্ধি করতে পারবে। ৩ নম্বর, অন্যদের শ্রদ্ধা পাওয়া। চুপ থাকার মাধ্যমে তুমি অন্যদের কথা শুনতে সুযোগ পাবে, যা তোমার সম্পর্ককে উন্নত করতে সাহায্য করবে। কেউ কখনো পুরোপুরি কিন্তু শুনবে না যদি তুমি নিজের কথা না বলো। ৪ নম্বর, পরিস্থিতি বিশ্লেষণ করার সুযোগ। কোনো পরিস্থিতি চুপ থাকার মাধ্যমে তুমি পুরো ঘটনা বিশ্লেষণ করতে পারবে, যেমন কি হচ্ছে, কেন হচ্ছে, কিভাবে তুমি প্রতিক্রিয়া জানাবে। ৫ নম্বর, শক্তির নিয়ন্ত্রণ। চুপ থাকলে তুমি শক্তিকে নিয়ন্ত্রণ রাখতে পারবে, যেন তা তোমার কর্মে ও চিন্তায় সক্রিয় থাকে এবং অহেতুক কথা বলা দ্বারা শক্তি নষ্ট না হয়। ৬ নম্বর, সংঘাত কমানো। অনেক সময় চুপ থাকার মাধ্যমে অযথা সংঘাত এড়ানো যায়। আমাদের কথা বা প্রতিক্রিয়া কোনো পরিস্থিতিকে উত্তেজিত করতে পারে, কিন্তু চুপ থাকার মাধ্যমে তুমি অনেক সংঘাত ও অপ্রীতিকর মুহূর্ত থেকে দূরে থাকতে পারবে। ৭ নম্বর, ভালো নেতা হওয়া। চুপ থাকার ক্ষমতা অনেক নেতার মধ্যেই দেখা যায়। তারা কখনো অযথা কথা বলে না, বরং নিজের চিন্তা এবং সিদ্ধান্ত ভালোভাবে বিশ্লেষণ করে পরবর্তীতে প্রভাবশালী কথা বলে। বন্ধুরা, আজ চুপ থাকার ক্ষমতা নিয়ে আমি আরেকটি তোমাদের অনুপ্রেরণামূলক উদাহরণ দিচ্ছি। একজন বৃদ্ধ মহিলা গল্প, যিনি সবসময় নিজেকে শান্ত রাখতেন। তার চারপাশে সবাই তার শান্ত স্বভাব দেখে মুগ্ধ হতো। কিন্তু একদিন তার এক বন্ধু জিজ্ঞাসা করলো, তুমি এত শান্ত থাকো কি করে, তুমি এত ধৈর্য ধরো? বৃদ্ধ মহিলা উত্তর দিলেন, আমি জীবনে অনেক কিছু শিখেছি। যখন তুমি কোনো সমস্যার মধ্যে পড়ো, তখন চুপ থাকার ক্ষমতা তোমাকে সত্যিকারের শক্তি দেয়। একদিন তার সামনে একটি বড় পরিস্থিতি এলো। এক প্রতিবেশী মহিলা তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তুলেছিল। সবাই চেয়েছিল বৃদ্ধ মহিলা তার প্রতিবেশীর বিরুদ্ধে প্রতিক্রিয়া জানায়, কিন্তু তিনি কিছুই বলেননি। সে ধীরে ধীরে শুধু ধীর গতিতে তার চোখ বন্ধ করে বসে থাকলেন। কিছুদিন পর মহিলার বিরুদ্ধে অভিযোগ তোলার প্রতিবেশী নিজেই ভুল স্বীকার করলেন এবং তারা অবস্থা আরও খারাপ হয়ে গেল। তখন সবাই বুঝতে পারলো চুপ থাকা শক্তি অনেক বড়। বৃদ্ধ মহিলা বললেন, যখন তুমি শত্রুদের মুখোমুখি হও, তখন তোমার কোনো উত্তর যন্ত্রণার চেয়ে বেশি কষ্ট হতে পারে, কিন্তু তুমি যদি চুপ থাকো তাহলে তুমি নিজেকে শক্তিশালী রাখো। এই গল্প থেকে শিখতে পারি, জীবনে কঠিন মুহূর্তে কখনো না কখনো সেরা প্রতিক্রিয়া হচ্ছে কিছু না বলা এবং চুপ থাকার ক্ষমতা মানুষের আত্মবিশ্বাস ও স্থিতিশীলতা বৃদ্ধি করে। তো বন্ধুরা, আজকে আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটি লাইক করে দাও।
পাশে থাকা নোটিফিকেশান বেলটিকে অন করো আর কমেন্ট অবশ্যই করো যে আজকে আমার ভিডিওটি দেখে তুমি কি শিখতে পারলে। তোমাদের মতামত অবশ্যই জানাবে। আর চুপ থাকার ক্ষমতা আজকে তাহলে জেনেই গেছো যে আমাদের কঠিন পরিস্থিতিতে কিভাবে চুপ থাকতে হয় এবং যে চুপ থাকে সেই জয়ী হয়। আমাদের শুধু নীরবে কাজ করেই যেতে হবে। ধন্যবাদ। Thanks for watching.